নমস্কার, এসকে লার্নিংয়ে সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকের ভিডিওতে আমি আলোচনা করব মাধ্যমিক ভূগোলের দু নম্বরের প্রশ্নগুলোকে নিয়ে। তো তোমাদের মাধ্যমিকের ভূগোল পরীক্ষায় দু নম্বরের ছটি প্রশ্ন করতে হয় তোমাদের, ঠিক আছে? এবং অনেকগুলো প্রশ্ন কিন্তু অথবা দেওয়া থাকে, বলতে গেলে প্রত্যেকটি প্রশ্নেই অথবা দেওয়া থাকে। আর অর্থাৎ বারোটি প্রশ্ন থাকে তোমাদের, সেই বারোটি প্রশ্নের মধ্যেই তোমাদের ছটা প্রশ্ন করতে হয়, ঠিক আছে? তো আজকের ভিডিওতে আলোচনা করছি দু নম্বরের প্রশ্নগুলোকে নিয়ে, এবছরের জন্য কোন কোন প্রশ্নগুলো বেশি ইম্পর্টেন্ট মাধ্যমিক পরীক্ষায়, ঠিক আছে? তাহলে শুরু করছি আজকের আলোচনা। ষষ্ঠ ঘাতের সূত্র কি? পলল শঙ্কু কি? অ্যালবেডো কি? বৃষ্টির ছায়া অঞ্চল কাকে বলে? বায়ুমণ্ডল থেকে দেওয়া হয়েছে দুটো প্রশ্ন, খুবই ইম্পর্টেন্ট। ময়দান বলতে কি বোঝো? কচ্ছের রণ কি? অর্থনৈতিক ভূগোল থেকে ভারতের ভূপ্রকৃতি অধ্যায় থেকে দেওয়া হয়েছে দুটো প্রশ্ন, খুবই ইম্পর্টেন্ট। বর্জ্য ব্যবস্থাপনার সংজ্ঞা দাও। ই বর্জ্য বলতে কি বোঝো? অনুসারী শিল্প কাকে বলে? সোনালী চতুর্ভুজ কি? শিল্প অধ্যায় থেকে দেওয়া হয়েছে এই দুটো প্রশ্ন, খুবই ইম্পর্টেন্ট। আর এফ বলতে কি বোঝো? সেন্সর বলতে কি বোঝো? একেবারে শেষ অধ্যায় থেকে তোমাদের দেওয়া হয়েছে দুটো প্রশ্ন, এই দুটো প্রশ্ন কিন্তু ইম্পর্টেন্ট রয়েছে। অবঘর্ষ ক্ষয় বলতে কি বোঝো? পলল শঙ্কু বলতে কি বোঝো? আচ্ছা, দেখে রাখবে বৈপরীত্য উত্তাপ কাকে বলে, বানডাকা বলতে কি বোঝো, খুব ইম্পর্টেন্ট রয়েছে বায়ুমণ্ডল বায়ুমণ্ডল থেকে। বর্জ্য ব্যবস্থাপনার সংজ্ঞা দাও। বর্জ্যের পুনর্ব্যবহার বলতে কি বোঝো? দুটোই ইম্পর্টেন্ট, ঠিক আছে। কর্ণাটক মালভূমির দুটি ভূপ্রাকৃতিক অংশের নাম লেখো ও তাদের মধ্যে দুটি পার্থক্য লেখো, অর্থাৎ মালনাদ আর ময়দানের মধ্যে পার্থক্য লিখতে বলছে, ঠিক আছে। মৌসুমি বিস্ফোরণ বলতে কি বোঝো? ভারতের জলবায়ু থেকে দেওয়া হয়েছে প্রশ্নটা। বাগিচা ফসলের দুটি বৈশিষ্ট্য লেখো। আউটসোর্সিং কি ইম্পর্টেন্ট রয়েছে। ভূবৈচিত্র্যসূচক মানচিত্রের সংজ্ঞা দাও, অনেক ইম্পর্টেন্ট রয়েছে। ভগ্নাংশ সূচক স্কেলে দুটি ব্যবহার উল্লেখ করো, এটাও কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। আচ্ছা, পেডিমেন্ট কাকে বলে? অবঘর্ষ কাকে বলে? আপেক্ষিক আর্দ্রতা কাকে বলে? বানডাকা বলতে কি বোঝো? এটা আগেই বলেছি। আচ্ছা, জীবিকা সত্তাভিত্তিক কৃষি কাকে বলে? এটা ইম্পর্টেন্ট রয়েছে। ময়দান বলতে কি বোঝো? ইম্পর্টেন্ট রয়েছে। ধারণযোগ্য উন্নয়ন বলতে কি বোঝো? ইম্পর্টেন্ট রয়েছে। পেট্রোকেমিক্যাল শিল্পকে শিল্পদানব বলে কেন? এটাও কিন্তু খুবই ইম্পর্টেন্ট রয়েছে। ভরাটকরণ বলতে কি বোঝো? খুবই ইম্পর্টেন্ট রয়েছে। ইনসিনারেশন বা নিয়ন্ত্রিত দহন কি? এটাও কিন্তু ইম্পর্টেন্ট রয়েছে, ওই বর্জ্য ব্যবস্থাপনা থেকে দেওয়া হয়েছে প্রশ্নটা। আচ্ছা, জিও স্টেশনারি উপগ্রহ কি? ইম্পর্টেন্ট রয়েছে। দূর সংবেদন ব্যবস্থা বা রিমোট সেন্সিং কাকে বলে? ইম্পর্টেন্ট রয়েছে। ধারণ অববাহিকা কাকে বলে? লোয়েসের সংজ্ঞা দাও, ইম্পর্টেন্ট রয়েছে। হোমোস্ফিয়ার কি? এটাও ইম্পর্টেন্ট রয়েছে। জোয়ার ভাটার দুটি ইতিবাচক প্রভাব উল্লেখ করো, এটাও কিন্তু খুবই ইম্পর্টেন্ট প্রশ্নটা। তরল বর্জ্য কাকে বলে? বিষাক্ত ও বিষহীন বর্জ্যের দুটি পার্থক্য লেখো, ঠিক আছে, ইম্পর্টেন্ট রয়েছে। ভারতের মরু উদ্ভিদের দুটি বৈশিষ্ট্য লেখো, ইম্পর্টেন্ট রয়েছে। আদমশুমারি কি? ইম্পর্টেন্ট রয়েছে। রবি শস্য ও খারিফ শস্যের দুটি পার্থক্য লেখো, ইম্পর্টেন্ট রয়েছে। এফ সিসি বলতে কি বোঝায়? এটাও কিন্তু অনেক ইম্পর্টেন্ট রয়েছে, ঠিক আছে। ক্যাটাবেটিক বায়ু কাকে বলে পড়ে রাখবে। গঙ্গা অ্যাকশন প্ল্যান কাকে বলে পড়ে রাখবে। স্ক্রাবার বলতে কি বোঝো পড়ে রাখবে। কয়াল কাকে বলে পড়ে রাখবে। আর জিপিএস বলতে কি বোঝো এটাও কিন্তু তোমরা দেখে রাখবে, ঠিক আছে। হিমশৈল কি অনেক ইম্পর্টেন্ট রয়েছে। স্থানীয় বায়ু কাকে বলে, অ্যাপোজি জোয়ার কাকে বলে, ইউট্রোফিকেশন বলতে কি বোঝো অনেক ইম্পর্টেন্ট। তথ্য প্রযুক্তি শিল্প ভেরি ভেরি ইম্পর্টেন্ট। জনঘনত্ব কাকে বলে এটাও কিন্তু ইম্পর্টেন্ট রয়েছে। দুন বলতে কি বোঝো ইম্পর্টেন্ট রয়েছে। বহুমুখী নদী পরিকল্পনার উদ্দেশ্যগুলি কী কী ভীষণ ইম্পর্টেন্ট রয়েছে। সক্রিয় সেন্সর আর নিষ্ক্রিয় সেন্সরের পার্থক্যটাও ইম্পর্টেন্ট রয়েছে। উপগ্রহ চিত্রের দুটি ব্যবহার দেখে রাখতে পারো, ঠিক আছে, এগুলো কিন্তু ইম্পর্টেন্ট রয়েছে। নগ্নিভবন কাকে বলে একটু দেখে রাখবে। আর ভারতের মরু উদ্ভিদের দুটি বৈশিষ্ট্য আগেই বলেছি এটা। অনুসারী শিল্প কাকে বলে দেখে রাখবে। ভারতের একটি কৃষিভিত্তিক এবং একটি বনজভিত্তিক শিল্পের নাম লেখো। তো কৃষিভিত্তিক শিল্প হচ্ছে তোমাদের চা শিল্প হবে, ঠিক আছে, চিনি শিল্প এগুলো হবে। বনজভিত্তিক শিল্প হচ্ছে তোমার কাগজ শিল্প, ঠিক আছে। সেন্সর বলতে কি বোঝো এটা দেখে রাখবে। ভূবৈচিত্র্য সূচক মানচিত্রে দুটি ব্যবহার লেখো, এটাও কিন্তু দেখে রাখতে পারো, ঠিক আছে। সামাজিক বনসৃজনের দুটি উদ্দেশ্য পড়ে রাখবে। আচ্ছা, শহর কাকে বলে পড়ে রাখবে, মেগাসিটি কাকে বলে এগুলো পড়ে রাখবে। তেজস্ক্রিয় বর্জ্য বলতে কি বোঝো এটাও দেখে রাখতে পারো। বায়ুচাপ কক্ষ কি দেখে রাখবে, প্রতীপ ঘূর্ণবাত কাকে বলে দেখে রাখবে, ঠিক আছে। মগ্ন চড়া সংজ্ঞা এটা দেখে রাখবে। আর পৌরসভার বর্জ্যের সংজ্ঞাটাও কিন্তু এবছরের জন্য ইম্পর্টেন্ট রয়েছে। মৌসুমি বিস্ফোরণের সংজ্ঞাটাও ইম্পর্টেন্ট রয়েছে। আচ্ছা, জিআইএসটা একটু দেখে রাখতে পারো, ঠিক আছে। এগুলো দেখে রাখলেই চলবে, আর বেশি কিছু করার দরকার নেই, ঠিক আছে। যেগুলো বললাম আমি সেগুলোই। তো আশা করছি এগুলো থেকে তোমরা কমন পেয়ে যাবে, আর বেশি প্রশ্ন করার দরকার নেই। তো তোমাদের পরীক্ষা সকলের ভালো হোক, আর পরীক্ষায় বেশি করে নম্বর পাও। ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।